আপনার ব্যবসা খারাপ, ব্যবসায় উন্নতি করতে পারছেন না। আপনার আদৌ জানা আছে কিসের জন্য ব্যবসা আপনার খারাপ, কোন গ্রহের জন্য আপনার ব্যবসা খারাপ? সেই বিষয় নিয়ে আজকে আসছি আমি আপনাদের কাছে, আপনাদের পাশে, আপনাদের সাথে। নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হারা হারা মহাদেব। মানুষের জীবনে ব্যবসায় আপ ডাউন আছে, কিন্তু আপনার ব্যবসা কোনো মতেই উন্নতি হচ্ছে না। একসময় খুব ভালো ছিল, কিন্তু আপনি কিছুই করতে পারছেন না। আপনার কোন গ্রহ খারাপ আপনি জানেন না। ব্যবসার মেন বা মূল যে গ্রহ সেটা হচ্ছে বুধ। বুধ গ্রহটা আপনার ব্যবসার গ্রহ বলা হয়। সেই বুধ গ্রহ যদি খারাপ থাকে আপনার ব্যবসা খারাপ হয়ে যাবে। এই বুধকে ঠিক করতে গেলে আপনাকে কি করতে হবে সেই বিষয়টা নিয়ে আজকে আমি বলবো। আপনার বিষয় মানে ব্যবসা একদম মানে নিচে চলে গেছে, তখনই বুঝবেন আপনার কিন্তু বুধ খারাপ হয়ে গেছে। বুধ একদম আপনার নিচস্থ হয়ে গেছে, বুধ আপনার সাথ দিচ্ছে না। আপনি কি করবেন? ব্যবসা স্থান পূর্ব দিকে সবুজ রং করে দিন। কেউ দেবে না, দীপক শাস্ত্রী দেবে। শুধু বলবে আসুন আমার কাছে এটুকু, এছাড়া কিচ্ছু বলবে না। আমি বলছি আপনার ব্যবসা ভালো চলছে না, নিচের দিকে নেমে গেছে, অবনতি হচ্ছে, টাকা পয়সা জর্জরিত হয়ে যাচ্ছেন, খারাপের দিকে যাচ্ছে ব্যবসা, আপনি সিম্পল বুধ গ্রহকে স্ট্রং করে দিন। বুধ গ্রহের রং কি? সবুজ। আপনার যে ব্যবসা স্থান পূর্ব দিকে সবুজ রং করে দিন, পূর্ব দিকে সবুজ রং করে দিন। পূর্ব দিকের দেয়ালে একটা সূর্যদেবের ছবি লাগিয়ে দিন, তাহলেই হবে। এছাড়া আপনি কি করবেন, আপনি আপনার ব্যবসা স্থানে একটা সবুজ ফুলদানির মধ্যে একদম টাটকা জ্যান্ত ফুল একটু জল দিয়ে পূর্ব দিকে রেখে দিন। ব্যবসা বাড়তে থাকবে। ব্যবসা খারাপ হয়ে গেছে, বুধকে আপনি স্ট্রং করছেন। আপনি নিজে সবুজ কাপে চা খান বা কফি খাওয়া শুরু করুন, বা সবুজ গ্লাসে জল খাওয়া বা সবুজ বোতলে জল খাওয়া শুরু করুন। আপনার ক্যাশ বাক্স, তার নিচে ক্যাশ বাক্সের নিচে সবুজ কাপড় পেতে দিন, আপনার ব্যবসা স্ট্রং হয়ে যাবে, আপনার ব্যবসা সুস্থ সবল হবে। তাহলে বুধ স্ট্রং হয়ে গেল, বুধকে স্ট্রং করে দিলেন। এর থেকে আরো ভালো উপায় বলবো, আরো এটা করবে, এগুলো তো করবেন, আর কি করবেন, একটা সবুজ লজেন্স, 1 টাকা 2 টাকা দামের লজেন্স পাওয়া যায়, সবুজ রঙের পাওয়া যায়, সেটাকে নিয়ে আপনি পাকুড় গাছের গোড়ায় বুধবার দিন রেখে একটু জল দিয়ে চলে আসুন, আপনার বুধ গ্রহ ঠিক হয়ে যাবে। এরকম কেউ বলবে না, করে দেখুন, 100% আপনার ব্যবসা অনেক ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।